আপনি কি একজন শিক্ষক অথবা শিক্ষক হতে চলেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা জানব শ্রেণীকক্ষে এমন 10টি কাজ যা একজন শিক্ষকের কখনোই করা উচিত নয়। একটি ভুল আপনার শিক্ষার্থীদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। চলুন শিখে নিই কি এড়িয়ে চলতে হবে। শিক্ষার্থীর ভুল হতেই পারে, তাকে অপমান না করে উৎসাহ দিন শিখতে। একটা অপমান তার আত্মবিশ্বাস গুঁড়িয়ে দিতে পারে। তিরস্কার, উপহাস বা তুলনামূলকভাবে অপমান করা শিক্ষার্থীর আত্মবিশ্বাস নষ্ট করে। রাগের সময় সিদ্ধান্ত নয়, ঠান্ডা মাথায় শাস্তি দিন, যেন সেটা শিক্ষা হয়ে দাঁড়ায়, আঘাত নয়। রাগান্বিত অবস্থায় সিদ্ধান্ত নেওয়া বা শাস্তি দেওয়া শিক্ষকের পেশাগততা ও সম্পর্ক নষ্ট করে। আপনার সমস্যা নিজের কাছে রাখুন। শ্রেণীকক্ষ শিক্ষার্থীর, সমস্যার নয়। ব্যক্তিগত সমস্যা শ্রেণীকক্ষে প্রকাশ করলে শিক্ষার্থীরা বিভ্রান্ত হতে পারে। সবাইকে সমানভাবে মূল্য দিন। পক্ষপাতিত্ব করলে ক্লাসে বিভাজন তৈরি হয়। প্রিয় শিক্ষার্থীদের প্রতি বাড়তি মনোযোগ বা সুযোগ দিলে অন্যরা অবিচার অনুভব করে। শিক্ষকের মুখে গালি বা অসম্মানজনক শব্দ মানায় না। শ্রদ্ধা চান, তাহলে আগে স্নেহ দিন। কোনো পরিস্থিতিতেই শিক্ষকের মুখে গালাগালি বা কটু কথা মানায় না। তর্কে নয়, যুক্তিতে জয়ী হন। শ্রেণীকক্ষে শিক্ষকের শান্ত আচরণই শিক্ষার্থীদের শিখতে সাহায্য করে। শিক্ষার্থীর সঙ্গে প্রকাশ্যে বিতর্ক না করে শান্তভাবে পরিস্থিতি সামাল দেওয়াই বুদ্ধিমানের কাজ। আপনি যদি বারবার ফোনে ব্যস্ত থাকেন, শিক্ষার্থীরাও শিখবে সেটাই। শিক্ষণ তখন হবে না, হবে ব্যর্থতা। শিক্ষকের মোবাইল আসক্তি শিক্ষার্থীদের অমনোযোগী করে তোলে এবং নেতিবাচক বার্তা দেয়। গল্প নয়, শিক্ষণ দিন। সময় অমূল্য, শিক্ষার্থীদের সময় অপচয় করবেন না। ক্লাসের নির্ধারিত বিষয়ের বাইরে অতিরিক্ত গল্পগুজব শিক্ষার ক্ষতি করে। আপনার দেরি মানে শিক্ষার্থীদের শিখতে কম সময় পাওয়া। আপনি সময় মতো এলেই তারা সময় মতো শিখবে। সময়ানুবর্তিতা না দেখালে শিক্ষার্থীরাও দায়িত্বজ্ঞানহীন হয়ে পড়ে।
মূল্যায়ন হোক সঠিক ও নিরপেক্ষ, তবেই শিক্ষার্থীরা ন্যায় বিচার শিখবে। পক্ষপাতমূলকভাবে নম্বর দেওয়া শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ ও অনাস্থা তৈরি করে। প্রিয় শিক্ষক, আপনি শুধু পড়ান না, আপনি গড়েন একটি প্রজন্ম। আপনার প্রতিটি শব্দ, আচরণ, কাজ একটি শিক্ষার্থীর জীবনে প্রভাব ফেলে। তাই শ্রেণীকক্ষে এমন আচরণ করুন যা ভবিষ্যৎ নির্মাণ করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার সহকর্মীদের সাথে, আর সাবস্ক্রাইব করুন Wisdom with Mahmud চ্যানেলে শিক্ষা বিষয়ক আরও ভিডিওর জন্য। ধন্যবাদ।